মোহাম্মদ হাবিবুল্লাহ, সৌদি প্রবাসী, ছুটিতে আসছে, জামাত ইসলামের কর্মী।
আলহামদুলিল্লাহ।
নামটা কি জানি কইছে?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আগে বাসা লেখা করছেন না স্কুলে?
হাজী সাহেবের ছেলে।
স্কুলে।
স্কুলে।
সুন্দর। লেখাপড়া ডাবল কামাল কমপ্লিট হয়েছে। আর শিবিরের সাথে ছিলাম, এখন জামাতের কর্মী। আর দক্ষিণ শিলমুড়ী ৪ নং ওয়ার্ডের সেক্রেটারি হিসেবে দায়িত্ব দিয়েছে।
আমি মোহাম্মদ ইয়াসিন হোসেন, গ্রাম সুন্দরবন। দীর্ঘদিন প্রবাসী ছিলাম, এখনো আসা যাওয়ার মধ্যে আছি। তো লাস্ট 6 মাস আপনার ওই প্রবাসেই জামাত ইসলামের সাথে সংযুক্ত হয়ে তাদের সমর্থক হিসেবে ছিলাম এবং লাস্টে কর্মী ঘোষণা করছে আমাকে, কিন্তু আমি দেশে চলে আসছি।
আলহামদুলিল্লাহ।
আপনার
বাড়ি কি এখানে পাশে?
এখানে মন্দির করেছি ওখানে দুবাইতে।
আমরা এখান থেকে কুমিল্লা গেছেন নাকি? কুমিল্লা,
আপনাদের উদ্যোগে না বাইরে যারা আসছিল, আমি ছিলাম তখন।
হ্যাঁ, কুমিল্লা গেছেন নাকি ওখান থেকে? কুমিল্লা।
হ্যাঁ।
এই কষ্টটা এখন তাদের কি প্রশান্তময়, এটা তাদের শান্তি দিতেছে। এই কষ্টটা তাদের মানে কষ্টটা যে পরিমাণ ছিল, শান্তিটা তারা এই পরিমাণ ভোগ করতেছে। তাহলে বোঝা গেল কষ্টটা যে পরিমাণ, শান্তিটাও এই পরিমাণ। যদি আমরা এটা কি অপেক্ষা করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, ইনশাআল্লাহ না হয় দুনিয়ায় না হয় আখেরাতে আমরা অবশ্যই যা যা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে পাবো। এজন্য কে কি বললো না বললো আমাদের ওইদিকে দেখার সময় নাই, আমরা কারোর পিছে দৌড়ানোর সময় নাই, কারণ আমাদের সামনের পথ অনেক দূরে। আমরা আমাদের সামনের পথের দিকে আগিয়ে যেতে হবে। পিছনে হাজার লোক আমাদেরকে ডাকবে, আমাদেরকে তিরস্কার কথা করে কথা বলবে, আমাদেরকে পিছের দিকে টেনে ধরবে। আমরা বলবো যে সময় নাই, আমাদেরকে সামনে যাওয়া লাগবে, তোমরা পিছনে যা করার করো, আমাদের পিছিয়ে ফেরার কি নাই, সময় নাই। এখন আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল, আমাদের সফলতার শীর্ষে আমাদেরকে পৌঁছতে হবে। এজন্য পিছনে আমাদের কে কি বললো, কাউকে টেনে হিসড়ে আমাকে পিছনের কথা শোনার দরকার নাই যে ভাই আমার পিছনে কে কি বললো বলছে, এগুলো আমাদের সময় নাই, আমরা সামনে যেতে হবে। পিছনে যে যা বলো, এই যদি আমার লক্ষ্য উদ্দেশ্য হয়, ইনশাআল্লাহ আমরা নিজেরও সফলতার শীর্ষে পৌঁছতে পারবো, আমরা জাতিকেও সফলতার রাস্তা আনতে পারবো ইনশাআল্লাহ। আমার
মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া।